আজকের হট নিউজ, আজকের টপ হট নিউজ যেটা সারা বিশ্বে খুব আলোচিত একটা টপিক, সেটা হচ্ছে পরিমনির পাদে বিশাল গন্ধ। ঠিক আছে, এইটা রিপোর্টটা করেছে বাংলা ভিশন, rtv, rtv বিশেষ করে rtv, বাংলা ভিশন, jugantor। চলুন তারা কি পরিমনির পাদ নিয়ে কি বিশ্লেষণ করলো সেটা দেখে আসি। বাংলাদেশের শীর্ষস্থানীয় পত্রিকাগুলো Somoy news, R T V, Dhaka post, Bangla vision, Jugantor, Bangla vision. মানে পরিমণি হাঁসের মাংস রান্না করছে এই বালের নিউজও তারা এখন ছাড়ে। গালি দিয়ে না, এখানে বলার বিশেষ যথেষ্ট পরিমাণ কারণ আছে। উত্তরবঙ্গ শেরপুর বন্যায় ভেসে যাচ্ছে, শেরপুরে শুনলাম আর সাতজন মারা গেছে। এইসব নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই, এইসব কোনো তাদের হট টপিক নেই, এইসব নিয়ে তার তেমন একটা নিউজ দেখেও না, চোখেও আসে না। কিন্তু পরিমণি কোন বাল করছে, হাঁসের মাংস রান্না করছে, এটা কোনো নিউজ? দেশে কি নিউজের ঠাড়া পড়ছে যে বালের নিউজও করা লাগবে? তাও কি jugantor, Bangla vision, R T V, R T V হলে বেশি, rtv, dhaka post এর মতো পত্রিকা যে পরিমণি হাঁসের মাংস রান্না করছে সেই বালও দেওয়া লাগবে। কী রে ভাই, দেশে ঠাড়া পড়ছে নিউজে। উত্তরবঙ্গে লালমনিরহাটে বন্যা ভেসে যাচ্ছে, শেরপুরে শুনলাম সাতজন মারা গেছে, এইসব নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই, তারা আছে এখন বালছাল নিয়ে।